ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, বিরাদরানে ইসলাম, আগামী কল্লু বারোই রবিউল আউয়াল পাঁচই september রোজ শুক্রবার hailakandi জেলা ঈদে মিলাদুন নবী উদযাপন কমিটির উদ্যোগে তথা জেলা কমিটির সভাপতি মাওলানা আক্তার হোসেন লস্কর সাহেবের সভাপতিত্বে এক জাক কর্মসূচির মাধ্যমে শান্তির দূত ও বিশ্বনবীর জন্মদিন পালিত হবে। এই দিন প্রথম অধিবেশনে জামাতের পতাকা ও উলনের মাধ্যমে সকাল আটটা তিরিশ মিনিটে সিরাজপট্টি মসজিদে হইতে শান্তির মিছিল শুরু হয়ে জেলা ডিএসের ময়দানে মিলাদ ও দুয়ার মাধ্যমে জুলুস সমাপ্তি হবে। দ্বিতীয় অধিবেশনে বেলা একটা তিরিশ মিনিট হইতে আরপি রোডের কমিউনিটি হলে অনুষ্ঠিত হবে ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। তৃতীয় অধিবেশনে বিকাল আটটা ত্রিশ মিনিট হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত সিরাজপট্টি মসজিদের উপরতলায় ওয়াজ নসিহত, খতমে খাজেগান, মিলাদ ও বিশ্বনবীর শান্তি কামনায় দোয়া পালিত হবে। তৃতীয় অধিবেশনে বিকাল আটটা ত্রিশ মিনিট হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত সিরাজপট্টি মসজিদের উপরতলায় ওয়াজ নসিহত, খতমে খাজেগান, মিলাদ ও বিশ্ব শান্তি কামনায় দুয়ার মাহফিল। এই অধিবেশনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা বদরুল হক খান সাহেব, পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাত। এই মুবারক কর্মগুলোতে আপনারা সকল দলে দলে যোগদান করে বিশ্বনবীর জন্মদিনের আয়োজনগুলোকে সুন্দর ও সফল করে তুলে নিজেদের ইহকাল ও পরকালের জীবন সামর্থ্য করে তুলুন, এই আকুল আবেদন।
তুমি জীবন তুমি মরণ, আধার গরের তুমি আপন। তুমি জীবন তুমি মরণ, আধার গরের তুমি আপন। তুমি মুদের পাড়ের তরি, তুমি মুদের পাড়ের তরি, তুমি নিদান তোরা দেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।